প্রধানমন্ত্রী শেখ হাসিনার কপালে নামাজের দাগ দেখা যায়। আমি প্রশ্ন করলাম যে আপনার কপালে তো নামাজের দাগ দেখছি। হুজুর, আমি সাত বছর বয়স থেকে আমি নামাজ পড়ি। কিভাবে?
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
বলে হুজুর, আমি যদি নামাজ না পড়তাম আমার মা আমার জন্য ঘরে ভাত পাক করতো না। আমার মাকে আমাকে নামাজি বানাবার জন্য চেষ্টা করেছে, সেই থেকে হুজুর আমি নামাজ পড়ি, নামাজ ছাড়ি না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ না বলে তাহলে কিন্তু গুনাহ হইব। প্রধানমন্ত্রী শেখ হাসিনার কপালের মধ্যে কালো দাগ দেখা যাইতেছে। আসলে একটা মিনিট আমি একটু গুগলে সার্চ দিই শেখ হাসিনা সেটা আমি ভুলে গেছি আসলে যে আসলে ওনার কপালে কালো দাগ দেখা যায় কিনা, যেহেতু উনি অনেকদিন পর্যন্ত আমাদের মাঝে নাই। এই গুগলে লিখলাম কওমি জননী শেখ হাসিনা, চশমাটা রুমে রাখি আসছে। আচ্ছা আমি তো শেখ হাসিনার কপালে কোনো কালা দাগ দেখতে আসি না। আরেকটা দেখি, বুঝলাম না, আমি দেখতেছি না কেন। H A S I N A, শুধু হাসিনা দিই। এটাতে আবার বাংলা টাইপ করা যায় না, যার কারণে আসলে আমার সমস্যা। হাসিনা, এই যে আপনারাই দেখেন কোনখান থেকে কালো দাগ দেখা যায়, কোনখান থেকে কালো দাগটা দেখা যাইতে আছে। ভাই লিজেন্ড টিজেন্ড এখানে আসিয়েন না, আল্লাহর হস্তে মাফ চাই, কোনো লিজেন্ড এই ভিডিওতে আসেন না। আমি কোনো সত্যি কথা, আমি কোনো কালো দাগ দেখতেছি না, আল্লাহর হস্তে আমি মাফ চাই। লিজেন্ড বাইরে আপনারা প্লিজ এখানে আসেন না, আমি সব কিছু সাদা দেখতেছি, আমি কিছু কালো দেখি না এখন পর্যন্ত। আর একটু জুম করি আমার ভাই, এখন আমি এই বিষয়টা আমার মাথার মধ্যে এই মাত্র ঢুকছি, তো কি কালো দাগ কোন জায়গায়, মানে সত্যি কথা আমার এখন মাথায় খেলতে আসে না কালো দাগটা হুজুর কোন জায়গায় দেখলো। পাইনি। আরেকটা ছবি দেখি, আরেকটা, আরেকটা, কই কালো দাগ? দেখেন তো কোনো কালো দাগ দেখা যায় কিনা। আমি কোনো কালো দাগ পাইতেছি না পীর সাহেব হুজুর, আপনি কোনখান থেকে কালো জিনিস না কালো দাগ দেখলেন? আল্লাহ পাক, আমি দেখি না, আল্লাহ আমাকে দেখা। হয়তোবা যে ছবিগুলো আমি দেখতেছি এগুলো হয়তো মেকআপ করা ছবি, হয়তোবা পীর সাহেব হুজুর যখন দেখছে তখন হয়তোবা গোসল টোসল করে বাইরে হয়েছে, মেকআপ করতে ভুলে গেছে, অথবা মেকআপ করে নাই, ওরকম অবস্থা দেখছে হইতে পারে। বিষয়টা এরকম না যে কালো দাগটা নাই, থাকতে পারে। হয়তোবা পীর সাহেব হুজুর যখন দেখছে হয়তোবা উনি তখন মানে গোসল করে বের হয়েছে বা মেকআপ ছাড়া এরকম সময় হইতে পারবে। এটা নিয়ে আমি কোনো প্রকার এই বাজে মন্তব্য বা কোনো কিছু করতে চাই না, আপনারা ওকে খারাপভাবে নেবেন না। এই না সত্যি আমি একটা ছবি মধ্যে কালো দাগ পাইলাম না।
শেখ হাসিনার কপালে কালো দাগ, ওয়াল্লাহি বলতেছি আমি কোনো কালো দাগ দেখতেছি না। চোখের নিচে কালো এটা দেখা যাইতেছে হালকা, হয়তোবা যেমন আহমদ শফি সাহেব তো বলছিল যে শেখ হাসিনা তাহাজ্জুদ নামাজ পড়ে, শেখ হাসিনা তাহাজ্জুদের নামাজ পড়ে। এখন হয়তোবা যদিও তাহাজ্জুদের নামাজ এটা আসলে একটা গোপন নামাজ, যদিও উনি কেউ, আচ্ছা যাই হোক, এগুলো নিয়ে আমি কোনো কথাবার্তা বলতে চাই না। নামাজ নিয়ে কোনো প্রকার কটূক্তি করা আমার উদ্দেশ্য না, আল্লাহ আমাকে মাফ করুন আমি কোনো ভুল বলে থাকি, কিন্তু না, আমি এটাই সত্যি কথা যে আমি ওনার কপালে কোনো কালো দাগ এখন পর্যন্ত দেখি নাই। এখন হুজুর কোন কালো দাগ দেখছে আল্লাহ পাক ভালো জানে।